আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো অনেক দিন হয়েছে বলা হয় না আপনাদের কাছে যে কিসের জন্য এত আমরা কিপটামি করতেছি।
1380।
অনেকেই অনেক কিছু বলছেন, কোনো কিছুই উত্তর দিতে পারি নাই। তো যাই হোক, ফাইনালি সে কাজটা করার জন্য যাচ্ছি।
কত? 70।
2,80,000 টাকা।
তো আরও এখানে কিছু টাকা আছে, আরও লাগবে।
এখানে 80 আছে না, এই 80টা নেন আর 2 লাখ নেন,
তো এগুলো হলো ব্যাংক অ্যাকাউন্ট থেকে হলো মানে ট্রান্সফার করা হবে, এগুলো হলো ক্যাশ।
বাকিটা
মানে যত 70 হিসাব করছে না?
হ্যাঁ
আল্লাহ তুলতে পারবেন না?
আপনি 4 লাখ টাকা,
না, 4 লাখ যে আপনার ইয়া ওই ব্যাংকের থেকে উঠে পারলাম না, কবে গেছি।
ওই দিনই নিয়ে যেতাম, ওই দিনই কইছিল যে আনতে পারবেন,
হ্যাঁ, কোন চিন্তা করলাম যে
এত টাকা ঘরে না রেখে দেবো মতো নাই, ভয় হলো অনেক।
দিতে চাইছে, কইছে যে যে সময় নেই সময় নিতে পারবেন। তবে গেছি 50 আছে, এখানে কত থাকে?
11,50,000,
11,50,000 না? আর ওখান থেকে উঠে পারবেন আছে আর দেড়, তাহলে কত হয়?
13 লাখ।
13, 13 আর হলো 4, 17, 17 ক্যাশ।
দেড় কি উঠান যাবো? আপনারটা দিলে উঠান যাবো,
হ্যাঁ, 3 কার্ডের থেকে উঠে পারবেন।
আর এটি নিয়ে কোথায় যেতেছো?
এটা হলো দলিলের
আপনারটা দিলেও তো উঠান যাবো।
কে আপনি
হ্যাঁ যাইবো তো
দেওয়া তো যাইব যে কোনো একটা।
দিয়ে পারেন কে আপনি ইয়া এই আজকে আবার ট্রান্সফার করতে পারবেন না 50,000, পর 3 কার্ড 1.5 লাখ করে পারবেন।
আজকে আবার আপনারটা ট্রান্সফার করা যাবে,
আবার ইয়ার তানজিলা যে দিছে ইয়া 2 লাখ দিছে কোন অ্যাকাউন্টে?
ওই যে যে অ্যাকাউন্টটা 1.5 লাখ আছে ওই অ্যাকাউন্টে।
মিমেরটা
ওই অ্যাকাউন্টে ওটা কি চেক আছে?
চেক দিয়ে উঠাই নেবে।
চেক দিয়ে দিন পরে।
আজকে হলো আমার ননদ সকাল সকালে চলে যেতেছে, কালকেই বলে রাখছে, কালকে সব কিছু যে এরকম করে গুছাই রাখছে। আর ভাইয়া মাত্র আসে, তো এখন 9টা বাজে, 9টা বাজে কিনা তাও করতে পারে না, মানে 5-10 মিনিট বাকি আছে। তো যাই হোক, আমরা হলো মাত্র নিচে বিছানা করে আমরা শুয়েছিলাম, মেহমান ছিল ঘর, আর আপা হলো আজকে যাইবো গা।
বিয়েন জায়গা যায়েন। আচ্ছা যান যাই।
আর দেখা পাবো না ভাইয়া, আর দেখা যাবো না মায়ের বাপের।
হ্যাঁ, দেখা দিত
আর আইসেন রাব্বি হলো লগে যাইতেছে দিয়ে আসতে।
আপনি যেতেছেন?
আপনি এটা এটা লন লাভ দিয়ে ওটা।
হ্যাঁ দিয়ে আসো, দিয়ে আইসা পড়বো না,
এটা আমি যাই।
বাথটাব তো অনেক বড়, বিয়ের সুদ্ধা নাই তো।
মায়ের লাগে বিয়ে না নেমে যাবো তাকে।
খবর দাও, ওটা গোসল করতে নামাই দিয়ে তারপর।
রাখতে পারছেন? ঠান্ডা ঠান্ডা জিনিস লাগে না, সাবধানে রাখেন।
বাসায় সময় বেশি দেখে দেখে।
আর সব কিছু দিয়ে আর এই করে রাখেন না, ব্যাপারে রাখেন না, এই করে না, কম্বল কম্বলটা দেখেন না, সাথে নেন। শুধু পার উপরে ভালো গরম থাকলে আর এমনি গায়ে ঠান্ডা গায়ে
মান্নাত কই বাবা? এই যে অনেক জ্বর হয়েছে না? অনেক জ্বর।
আমরা যেখানে যাই করে না কেন সব কিছুই আপনাদের কাছে টুকটাক শেয়ার করার চেষ্টা করি, শেয়ার করি আমাদের জীবন লাইফে কী চলতেছে, কখন কি চলে, কখন কি করি আমরা। তো এটাই হলো আমাদের কাজ, আমরা সব কিছুই শেয়ার করি আপনাদের কাছে। এই জন্যই অনেক সময় অনেক ধরনের কথা শুনতে হয়, এটা হয়তো আমাদের দোষের জন্যই আমরা শুনি, যাই হোক সেটা কোনো বিষয় না। তো আমার কিছু স্বর্ণ ছিল যেগুলো হলো আমি বিক্রি করে দিব। আমি একটা জমি কেনার জন্য হলো ই করছি, উদ্যোগ করছি যে আমি একটা জমি কিনবো। তো আমার স্বামীরও মানে এখানে অনেক বড় একটা সাপোর্ট, যে আমার স্বামী সব কিছুই হলো গুছাইতেছে, সব কিছুই হলো গুছায় রাখে। মানে আমি নিজের দায়িত্ব কোনো কিছু রাখতে পারি না, সব কিছুই তার কাছে দিয়ে রাখি, সে গুছায় এগুলো। তো এখন হলো আমার স্বর্ণগুলো দেখানো হইতেছে যে আমি এখানে আমার কতটুকু স্বর্ণ আছে। তো এখানে জাস্ট একটা আংটি হলো আমার মেয়ের, ছোট যেটা একবারে পিচ্চি একটা আংটি আছে, ওটা হলো আমার মেয়ের, বাকিগুলো সবই আমার। তো এখানে আমার প্রায় 4.5 ভরির উপরে স্বর্ণ আছে, আর আমার মেয়ের পার্সোনালি স্বর্ণ আছে প্রায় 2.5 ভরির উপরে আছে, 2.5 ভরি থেকে একটু বেশি। তো এজন্য বললাম 2.5 ভরির উপরে আমার মেয়ের স্বর্ণ আছে। তো আমার স্বর্ণের সাথে কিছু স্বর্ণ ওর রাখা হয়েছে, যেরকম মিমের ব্যাচ দিছিল, আপা একটা চেন দিছিল, এগুলো রাখা, তারপর বাবার কানের দুলটা। তো এই 3টা না 4টা জিনিস যেন আমার সাথে রাখা। ওর মরিয়মের কানে আছে, আমার বড় ভাবি দিছিল, ছোট ভাবি দিছে, পরে আমার মা দিছে, আবার মরিয়মের বাবার ফ্রেন্ডরা দিছে, তারপর বড় ভাবিদের বাড়ি থেকে, ছোটো ভাবিদের বাড়ি থেকে দিছে। তো সব মিলে মরিয়মের মোটামুটি অনেক স্বর্ণ আছে। আমার মেয়ে এই মুহূর্তে হলো 2.5 ভরি স্বর্ণের মালিক। তো মরিয়ম বলতেছে আব্বু বাবা আমাকে হলো এই ব্যাচটা পরায় দাও। তো মরিয়মের এই ব্যাচটা হলো আর খালামণি দিছে, তো এই জন্য ওর এটা খুব ভাল লাগে। তো ও পড়তে চায় না, হলো ভয়ে যদি হারায় যায় এই জন্য পড়তে চায় না। তো বলতেছিল যে আমার এখন একটু পড়ায় দাও, আমি পরে খুলে ফেলাম। আমাকে কি পরে রাখো, সমস্যা কি? ওনার বাবা এই জন্য পড়ায় দিল, বললো যে কতক্ষণ পরে থাকো। কারণ না আমার খুব ভয় লাগে যদি পড়ে যায়। এমনি তো মরিয়মের একবার কানের দুলের পাতা ছুটে গেছিলো, পরে স্কুল পুরো খুঁজছে পায় নাই, তো অনেক কান্না করতেছিল। তারপর থেকে ভয়ে ও কোনো কিছু পড়ে না, মানে ও ভয়ে পড়ে না। ও কয় যে আমি যখন বড় হব তখন আমি পড়বো, সবাই আমি দেখাবো যে এগুলো আমার ছোটোবেলার অনুষ্ঠানের গহনা। তো যাই হোক, এই আমার যে স্বর্ণগুলো আছে সবগুলি আমি চাইছিলাম বিক্রি করতে, মরিয়ম বাবা সবগুলো বিক্রি করে নাই। যেরকম আমার মানে খুবই পছন্দের একটা আংটি আছে, সেটা রেখে দিছে। তো মেয়েটা রাইখা বাকি যে আমার স্বর্ণগুলো এগুলো হলো আমি বিক্রি করে দেবো। মেয়েটা বললাম যে তাহলে ওরটা গুছিয়ে আলাদা করে রেখা দাও, আমি এগুলো বুঝাই দিতেছিলাম। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকে হলো আমার ননদ সকাল সকালে চলে যেতেছে, কালকেই বলে রাখছে, কালকে সব কিছু যে এরকম করে গুছাই রাখছে। আর ভাইয়া মাত্র আসে, তো এখন 9টা বাজে, 9টা বাজে কিনা তাও করতে পারে না, মানে 5-10 মিনিট বাকি আছে। তো যাই হোক, আমরা হলো মাত্র নিচে বিছানা করে আমরা শুয়েছিলাম, মেহমান ছিল ঘর, আর আপা হলো আজকে যাইবো গা।
জায়গা যায়েন।
আচ্ছা যান ভাই,
আর দেখা পাবো না ভাই,
হ্যাঁ
আর দেখা যাবো না মায়ের বাপের।
দেখা যাবে না।
আর আইসেন রাব্বি হলো লগে যাইতেছে দিয়ে আসতে।
বাপে যেতেছে।
আপনি এটা এটা লন লাভ দিয়ে
হ্যাঁ দিয়ে আসো, দিয়ে আইসা পড়বো না।
এটা আমি যাই। এমনি ধরো দুজন সবাই।
বাথটাব তো অনেক বড়, বিয়ের সুদ্ধা নাই তোর।
মায়ের লাগে বিয়ে না নেমে যাবো তাকে।
খবর দাও, ওটা মনে গোসল করতে নামাই দিয়ে তারপর।
ওটা হলো 1-1.5 বছরের বাচ্চার জন্য।
হ্যাঁ,
যাই
সাবধানে থাকেন।
পড়াশোনা করো।
মোরা মাটা নিয়ে আসো,
আমি আমার ব্যাগটা
ওটা ঝুলো লাগিয়ে নিয়েও না, এটার মধ্যে গরম পানি কিন্তু সাবধানে নাও,
আমার
এদের কত দূর বসা?
বেশি দূর না। গঙ্গানগর। কালকে রাতেই সব গুছায় রাখছে, ভিজা দেওয়া হুক না দেওয়া
বিজাটি সকালে বসছি বলেছিল।
জড়া দিয়ে রাখছিলেন।
যাই তাহলে, কষ্ট দিয়ে গেলাম।
ওরে আল্লাহ রে, খুবই ভালো কথা।
যাই গামু আমার সোনা
আম্মু বাচ্চা আমার কথা, জ্বর, আমার মেয়েটার আবার জ্বর অনেক।
টিকা দিলে জ্বর আসে মাঝে।
এবার একটা বেশি জ্বর আয়া পড়ছে, এবার তেমনি অসুস্থ ছিল তো আরো আঁকড়ায় ধরে গেছে আমার মেয়েটার।
না।
একটু কোলে নেবো, একটু দর তো একটু কোলে নেই, উঠতে এমনি ধরে বেড়েছে,
আসো বাবা, কি হয়েছে?
রাগ হয়ে রয়েছে।
তুমি এত রাগ করছো কেন?
মামির কাছে
ওষুধ খাইছিল সকালে?
নাও সকালে খায় নাই, উঠে খ্যান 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 করতেছে। পাউডার কিনা লইন।
হ্যাঁ।
আম্মু কোনটা? ওই চামড়া তো আছে, মরা চামড়া বাবা। যাও তো বহেন,
যাও পিছে বড় গা।
রাখতে পারছেন? ঠান্ডা ঠান্ডা লাগে না, সাবধানে রাখেন, ঠিক আছে?
বাসায় সবাই বেশি দেয় দেখে দেখে রাখছেন।
আর সব কিছু দিয়ে আর এই করে রেখেন না, তারপরে রেখেন না।
কম্বল কম্বলটা দেখেন না, একসাথে নেন।
মান্নাত কই বাবা? এই যে অনেক জ্বর হয়েছে না? অনেক জ্বর। হুম
হুম
যাই ও ভাই যাই,
হুম যান, সাবধান নিয়ে যান ভাইয়া,
দূরে যাই। সেটা তুমি সেটা ভিতরে আব্বু সেটা ভিতরে তুমি সেটা বসো, ওই সেটা এই সেটা
বাতাস যেন না লাগে, ঠান্ডা তো ঠান্ডা, আরো ঠান্ডা লেগে যাবো।
ফালাই দেবো, সমস্যা নাই।
সাবধান যান। হ্যাঁ ভাইয়া।
আর মুখে এই কাপড়টা ঠান্ডা না লাগে,
হ্যাঁ
বান্ধব
ও লাউ খোলা ওখান থেকে একটু দেখাই নিন তাহলে। 2-3 দিন হয়ে গেছে তো। ভালো থাকেন, জানায়েন কিন্তু। ঘর অর্ধেক ফাঁকা আমার। হুম তো ঠিক আছে, পরে আবার কথা বলবো না। নাস্তা আনছে বোন, বোন নাস্তা খাবো। ঘরে অনেক কাজ আছে, সেগুলো করতে হবে, কারণ নিচে ঘুমাইছি, এগুলো তো গোছাইতে হইব। বাবা হ্যাঁ হ্যাঁ খাও খাও, নাস্তা খাও আম্মুর সাথে। দৌড় বের হয় না কে পলিথিনের মধ্যে রাখ, গরম থাকবো। হ্যাঁ হ্যাঁ আপনি একটা লেবু থাকার তো কথা।
লেবু নাই? হুম। মরিয়ম, আমার তো লেবু না।
আবার উঠে হেলে রে শোয়াই দে, উঠে গেছে গামাইতেছে, অনেক কান্দতেছে মান্না,
কেন?
জ্বর তো কমে নাই আর। তো সকালবেলা আমার ননদের জামাই এসে তো তারে নিয়ে গেল, নিয়ে যাওয়ার মানে এই লোক খাবার নিয়ে আসছিল, চিপস, চানাচুর, বিস্কিট।
আমি খুলে দেই না, ধরো খোলো বেবি। আমি ওটা দেয়া চুল বান্ধি, তুমি এটা নষ্ট করতেছো কেন? চুল ছোট করার পর চুল মাথা দেখি হালকা লাগতেছে, মাথার বাড়া আমার মাথা আরো বেশি অস্থির লাগে। চুলের জন্য আর বেশি ঠান্ডা লাগে, চুল খালি ভিজা থাকে, লম্বা চুল তো বেশি। কালকে একবারে অর্ধেক ফালাই না। খুশি চানাচুর।
আবু তাহলে ওর পর ভাবিও চুল ছোট করে হয়েছে।
হ্যাঁ, কত বড় গেছে না, বড় হয়ে যাবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো অনেকদিন হয়েছে বলা হয় না আপনাদের কাছে যে কিসের জন্য এত আমরা কিপটামি করতেছি।
13 80।
অনেকেই অনেক কিছু বলছেন, কোনো কিছুই উত্তর দিতে পারি নাই। তো যাই হোক, ফাইনালি সে কাজটা করার জন্য যাচ্ছি।
কত? 70।
2,80,000 নিয়ে যায়।
তো আরও এখানে কিছু টাকা আছে, আরও লাগবে।
এখানে 80 আছে না, এই 80টা নেন আর 2 লাখ নেন,
তো এগুলো হলো ব্যাংক অ্যাকাউন্ট থেকে হলো মানে ট্রান্সফার করা হবে, এগুলো হলো ক্যাশ।
বাকিটা
মানে কত 70 হিসাব করছে না?
হ্যাঁ 70 না 68, 68 8,
68,000 800।
70 তো 80,000 নিয়ে যায়, বাকিটা থাকবে না।
হ্যাঁ, আর আছে কত আছে?
এখানে আছে কত? 6, 7, 8, 9,
1.5 লাখ তুলতে পারবেন না?
আপনি 4 লাখ টাকা,
না, 4 লাখ যে আপনার ইয়া ব্যাংকে থেকে উঠে পারলাম না, কলেজে গেছি।
ওই দিনই নিয়ে যেতাম, ওই দিনই কইছিল যে আনতে পারবেন,
হ্যাঁ, আমি চিন্তা করলাম যে
এত টাকা ঘরে না রেখে দেবো মতো নয়, ভয় হলো আনি না।
দিতে চাইছে, কইছে যে যে সময় নেই সময় নিতে পারবেন। পালিয়ে গেছি। 50 আছে, এখানে কত থাকে?
11,50,000,
11,50,000 না? আর ওখান থেকে উঠে পারবেন আছে আর দেড়, তাহলে কত হয়?
13 লাখ।
13, 13 আর হলো 4, 17, 17 150।
দেড় কি উঠান যাবো? আপনারটা দিলে উড়ান যাবো,
হ্যাঁ, গাড়ি থেকে উঠে পারলাম।
আর এটি নিয়ে কোথায় যেতেছো?
এটা হলো জলিলের
আপনারটা দিলেও তো উড়ান যাবো।
কে আপনি
হ্যাঁ যাইব তো
দেওয়া তো যাইব যে কোনো একটা।
দুই অ্যাকাউন্ট কে আপনি ইয়া এই আজকে আবার ট্রান্সফার করতে পারবেন না 50,000, পর 3 কার্ড 1.5 লাখ করে পারবেন।
আজকে আবার আপনারটা ট্রান্সফার করা যাবে,
আবার ইয়ার তানজিলা দিছে ইয়া 2 লাখ দিছে কোন অ্যাকাউন্টে?
ওই যে যে অ্যাকাউন্টটা 1.5 লাখ আছে ওই অ্যাকাউন্টটা,
মিমেরটা
ওই অ্যাকাউন্টেই ওটা কি চেক আছে?
চেক দিয়ে উঠাই নেবে।
চেক চেক দিয়ে দিন পরে আছে 2 লাখ।
ওটার ভিতরে 70 আছে কিন্তু।
ওটার মধ্যে ওই যে চেক দিলাম,
ওটা চেক ছাড়া উপায় নেই, ওটা কার্ড এখন অ্যাক্টিভ হয় না, ও চাইলেও মিল করুন না।
তাহলে এখানে ইয়া 1.5 লাখ খেয়ে যাই, ওইখান তো 1.5 লাখ উঠে দেন।
হ্যাঁ এটাও হয়।
সেটাও হয়, এটা রেখে যাও পকেটে করে এতগুলো।
50,000 500 টাকা নোট, 500 টাকা নোট কম আছে।
বাট এই যে এখানে যে মিলটা আছে, এই মিলটা রাখেন।
হ্যাঁ,
এখানে 11.5 লাখ আছে না, 11.5 লাখ টাকা,
11 লাখ হলে এখানে 1.5 লাখ খেয়ে গেলে 13 লাখ না?
তাহলে 13 লাখ। তাহলে ওই যে এই 50টা আলাদা।
আমাদের আজকে জমিটা দলিল করবে, যে জমিটা আমরা কিনবো, তো ওই জমিটা আমরা আজকে ফাইনালি সে কাজটা করতে যেতেছি। তো রান্না বান্না এরকম কিছুই করতে পারি নাই। তার উপরে হলো আমার মেয়ে অনেক জ্বর, শুয়ে দিয়েছিলাম কালকে, মানে এত পরিমাণে জ্বর ও কারো কাছে থাকতে চাইতেছে না, একটু ঘুমায় হ্যাঁ আর একটু রান্না করি। তো একটু মুরগি কষাই দিতেছি, এখানে বাদাম ভর্তা করে দেবো, এই জন্য ভাইজা নিছি, আর ডাল রান্না করে রেখে দিছি। ভাত ডাল আগে থেকেই হয়ে গেছে, মানে আবার 1.5-2 ঘন্টা মেয়ের সময় দিয়ে ঘুম পাড়ে রেখে পরে এখানে আসছি। এখন কষাতে কষাতে আবার মেয়ে উঠে গেছে, ওরা আবার এখন রাব্বির হাতেও মুরগি কিনে আনছে, পরে আবার মানে এটা পরিষ্কার করতে হয়েছে। আর আমার কাজের মানুষ দুটো তো একদম স্পেশাল, একজন আসে না দেখে একজনের কাজ একজনের করাম দেখে সেও আসে না। শুনছি জ্বর আইছে, পরে আবার আরেকজনের করতেছে না রে জ্বর আসে না, হলো ঘুরতেছে, একজনের তার একজন করাবে দেখে এই জন্য আসে না। এরকম চোরামি করলে এখন কেমন লাগে। যাই হোক, কী করবো, নিজেরটা নিজে করি এখন।